আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Kazi Home Decor চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। মালয়েশিয়া প্রবাসী কবির ভাই, ওনার আগের অনেক প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়েছি। উনি আমাদের কাছ থেকে অনেকগুলো প্রোডাক্ট নিয়েছেন, অনেক রাজকীয় একটি ডাইনিং নিয়েছেন এবং সাথে আমাদের অরিজিনাল মোগল যে সোফা আছে ওই সোফাটা নিয়েছেন। তো সাথে ভাইয়ের বাসায় এই ডিজাইনের আরো ফার্নিচার আছে, উনি আগে অনলাইনে অন্য একটা দোকান থেকে নিয়েছিলেন। তো আবার ওই ডিজাইনের সাথে ম্যাচিং করে আমাকে বলাতে আমি আবার ওনাকে একটা ওয়ার্ড্রোব বানিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর চার ডোয়ার এবং এক পাল্লার একটি চিটাগাং সেগুন কাঠের, একটু সামনে আসেন, চিটাগাং সেগুন কাঠের একটি ওয়ার্ড্রোব। চারটি খুব সুন্দর ডোয়ার আছে, একটি পাল্লা আছে। কাঠের যে কোয়ালিটি, পালিশের কোয়ালিটি আলহামদুলিল্লাহ, এগুলো একটু খেয়াল করবেন। তো দারুণভাবে খুব সুন্দরভাবে তৈরি করা আছে আলহামদুলিল্লাহ। এই যে ফার্নিচারগুলো আছে, যেগুলোর ভিতরে কাঠ ইউজ করা হয়, অর্থাৎ ভিতরের যে কাঠগুলো থাকে, পার্টিশনের যে কাঠগুলো থাকে, এই পার্টিশনের কাঠগুলো হচ্ছে চিটাগাং গামারি কাঠ। আর যেটা বাহিরে যত কাঠ ইউজ করা আছে দেখা যাবে, ওইগুলো হচ্ছে চিটাগাং সেগুন কাঠের। এই যে একটা পাল্লা আছে খুব সুন্দর, অনেক স্পেস আছে এটার ভিতরে। আপনার শীতের দিনের ল্যাপ, কাঁথা, বালি সবকিছু এখানে রাখতে পারবেন। এখানে আবার একটা হ্যাঙ্গারও করা আছে, যদি কেউ কোট টোট ঝুলিয়ে রাখতে চান, এই হ্যাঙ্গারের কোট টোট ঝুলিয়ে রাখার একটা সুবিধা আছে। তো চমৎকার এই এক পাল্লার চার ডোয়ারের একটি ওয়ার্ড্রোব। এই ওয়ার্ড্রোবটি আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান, এটার প্রাইস পড়বে 38,000 টাকা লেকার পলিশে, অর্থাৎ মেশিনে পালিশ করা 38,000 টাকা পড়বে। কেউ যদি হ্যান্ড পালিশে নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আরো 5,000 টাকা কমে আপনারা আমাদের কাছ থেকে এই ওয়ার্ড্রোবটি নিতে পারতেছেন। এছাড়াও আমাদের মানে ঘরের যাবতীয় যা ফার্নিচার আছে সবকিছুই আমাদের আছে। আপনারা যদি কেউ দেখতে চান আমাদের ইউটিউব স্ক্রলিং করে দেখতে পারেন। যদি চান যে আমাদের শোরুমে সরাসরি আসবেন, সেক্ষেত্রে আমাদের শোরুমে সরাসরি চলে আসতে পারেন। আমাদের শোরুমটি হচ্ছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী লালবাগ কেল্লা থেকে পশ্চিমে কামরাঙ্গীচর মাতবর বাজার কাজী অফিসের সাথে আমাদের ফার্নিচারের শোরুমটি অবস্থিত। আর কোনো ভাই যদি প্রবাসে থাকেন কবির ভাইয়ের মতো, আপনারা আমাদের কাছে অ্যাডভান্স দিয়ে আপনাদের মালগুলো অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি কামরুল ইসলাম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।